সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজের সেজদায় মাথা রেখে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, জীবনের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, দারিদ্রতা ঘুচিয়ে যাবে। সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে টাকা, ধন, দৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বৃষ্টির মতো দান করিবেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, আকাশ থেকে জমিনে যেইভাবে দ্রুত গতিতে বৃষ্টি বর্ষণ হয়, ঠিক তার থেকেও দ্রুত গতিতে আল্লাহ পাকের রহমত আপনার উপরে বর্ষণ হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটা অত্যন্ত কার্যকরী, পাওয়ারফুল, পরীক্ষিত একটি আমল। এই আমল করে দুহাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাজেটকে পূরণ করে দেবেন, আপনার চাওয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমল করে যাদের সন্তানাদি হয় না, তারা যদি সন্তানাদি চায়, আল্লাহ পাক তাদেরকে সন্তানাদি দান করিবেন। অনেকে আছেন অভাবগ্রস্ত, আপনি রিজিক চান, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রিজিক দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজের সেজদায় মাথা রেখে যা চাইবেন তাই পাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, তাহাজ্জুদ নামাজ এতটাই গুরুত্বপূর্ণ নামাজ, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো নামাজকে ফরজ করা হয়নি, তার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ নামাজ পড়ার ব্যাপারে আদেশ করেছেন এবং তাহাজ্জুদ নামাজের ফজিলত বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিয়েছেন। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই তাহাজ্জুদ নামাজের সেজদায় মাথাটি রেখে এই দোয়াটি পাঠ করতে পারলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদের ভাগ্যে খুব বেশি দুঃখ কষ্ট পেরেশানি থাকে, সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই আমল করেন, এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি কীভাবে করবেন প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব। তাহাজ্জুদ নামাজ কখন পড়বেন এবং নামাজের মধ্যে কোন কোন দোয়া পড়বেন, কোন কোন সূরা দিয়ে এই নামাজ পড়বেন, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। প্রত্যেকটি বিষয় আজকে সুস্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রথমে জানবো তাহাজ্জুদ নামাজের সময় কখন। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজের সঠিক সময় হলো এশার নামাজের পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তবে সম্মানিত দিনী ভাই বোন, এই সময়ের মধ্যে এমন একটি সময় আছে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন, বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত নিয়ে চলে আসেন এবং বান্দাকে ডাকতে থাকেন, হে আমার বান্দা, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, কে আছো অভাবগ্রস্ত আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করিব, কে আছো গুনাহগার আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব, কে আছো বিপদগ্রস্ত সাহায্য চাও, আমি সঙ্গে সঙ্গে সাহায্য করিব।
কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে দোয়া করো, আমি তোমার ঋণকে পরিশোধ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দা বান্দিকে এইভাবে ডাকতে থাকেন। এমন একটি সময়ের কথা আজ বলে দিব, এই সময়ে যদি আমলটি করে দোয়া করতে পারেন কপাল খুলে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আর সে সময়টি হলো রাতের তৃতীয় অংশে, শেষ রাতে 3টা 4টার দিকে আপনি ঘুম থেকে উঠবেন। উঠে প্রথমে আপনার মুখের পবিত্রতা অর্জন করে নেবেন। মুখের পবিত্রতা আবার কিভাবে অর্জন করতে হয়? সম্মানিত দিনী ভাই বোন, হাদিসের মধ্যে এসেছে, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিররাব্বি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিসওয়াক করে তার মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয়, দুর্গন্ধ চলে যায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান আমাদের উপর। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যদি মিসওয়াক না থাকে, মিসওয়াক করতে না পারেন, তাহলে অবশ্যই ব্রাশের দ্বারা মুখের পবিত্রতা অর্জন করে নেবেন, মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন। যাদের মুখ দিয়ে গন্ধ কয়, দুর্গন্ধ যাদের মুখে, তাদের সামনে রহমতের ফেরেশতারা আসে না। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে আর এই দুর্গন্ধ নিয়ে যদি আমল করেন, তাহলে তো রহমতের ফেরেশতা আসবে না। আপনার আমলগুলো আল্লাহ পাকের কাছে কে পৌঁছাইবে? আল্লাহ পাকের কাছে আপনার আমল যদি না পৌঁছায়, তাহলে এই আমল করে কি লাভ, আর দোয়া করলে কি হবে? অতএব সম্মানিত দিনী ভাই ও বোন, অবশ্যই মুখের পবিত্রতা অর্জন করে নেবেন। মুখের পবিত্রতা অর্জন করার পরে উত্তম রূপে অজু করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর পূর্বে দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। অজুর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে এবং নিয়ত করিতে হবে। প্রথমে নিয়ত করিবেন এইভাবে যে আমি অজু করছি। সম্মানিত দিনী ভাই ও বোন, নিয়ত করার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করে দিবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে ছোট্ট একটি কালিমা পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট কালিমা পাঠ করলে কি হবে? সম্মানিত দিনী ভাই ও বোন, অজুর শেষে যে ব্যক্তি আসমানের দিকে শাহাদাত আঙ্গুলটি দিয়ে একবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হিসাবকে সহজ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সুসংবাদ দিয়েছেন, তিনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার জন্য জান্নাতের 8টি গেট খুলে দেওয়া হবে। সে ব্যক্তি জান্নাতের যে কোনো গেট দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত দিনী ভাই ও বোন, অতএব একবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ছোট্ট কালিমাটি ওযুর পরে পাঠ করবেন ইনশাআল্লাহ। যখনই ওযু করবেন ওযুর পরে ছোট্ট এই কালিমাটি পাঠ করবেন। এছাড়াও এই ছোট্ট কালিমা ওযুর পরে পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন দৌলতে বরকত দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনি একটি পবিত্র স্থানে চলে যাবেন। পবিত্র স্থানে গিয়ে একটি জায়নামাজ, চাদর বা একটি পবিত্র কাপড় বিছিয়ে নেবেন। যদি না থাকে বিছাতে হবে না, আপনি খালি মাটির মধ্যেও নামাজ পড়ে নিতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, এ নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, নামাজের মধ্যে কোন কোন দোয়া পাঠ করবেন, কোন কোন সূরা দিয়ে এ নামাজ পড়ে নেবেন, প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। এইভাবে নিয়তটি করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা একবার শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পাঠ করবেন। অতঃপর সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে একবার পাঠ করার পরে একবার বলবেন আমিন, অতঃপর একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করেছি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই ছোট্ট সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ। যদি এই দোয়া পারেন পাঠ করবেন, না পারলে পাঠ করতে হবে না, কোনো রকম সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন পাঠ করে নেবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এইভাবে আপনি তিনবার এই দোয়াটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা একবার সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে আরেকটি সূরা পাঠ করিবেন। আপনাদেরকে বলবো সূরা ইখলাস পাঠ করার জন্য, যদি পারেন এই ছোট্ট সূরাটি পাঠ করবেন। এর মধ্যে অনেক ফজিলত রয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ দুইটি নাম রয়েছে, অতএব এই সূরাটি পাঠ করার চেষ্টা করবেন। যদি না পারেন অন্য সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য একবার পাঠ করছি। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ, যদি পারেন, আর না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন পাঠ করবেন, না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহ পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। শেষের রাকাতে শেষের সেজদার মধ্যে এই ছোট্ট দোয়াটি আপনারা 11 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে এইভাবে তাশাহুদটি পাঠ করিবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর দোয়ায়ে মাসুরা একবার এইভাবে পাঠ করিবেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজকে পরিপূর্ণ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন। আপনি চাইলে এইভাবে দুই রাকাত করে করে আরও নামাজ পড়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সর্বনিম্ন এই দুই রাকাত নামাজ পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে একবার আল্লাহু আকবার পাঠ করিবেন, অতঃপর তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফারটি এইভাবে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর চারটি তাসবিহ পাঠ করিবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি তাসবিহ পাঠ করিবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চারটি তাসবিহ পাঠ করার পরে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ছোট্ট দুরূদটি 11 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দুরূদটি 11 বার পাঠ করা শেষ করে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ দোয়া পাঠ করবেন, যেই দোয়ার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি এই দোয়াটি পাঠ করবে তার অভাব দূর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি আমি পাঠ করছি, সকলে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উযলিমা। এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ 11 বার। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়াটি ভিডিওর ভিতরে স্ক্রিনে বাংলায় লিখে দিব, সকলে দেখে দেখে মুখস্থ করতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, 11 বার দোয়াটি পাঠ করে একবার দরুদ ইব্রাহিম পরিপূর্ণ পাঠ করে নেবেন। দরুদ ইব্রাহিম পাঠ করা শেষ করে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়া কিভাবে করবেন? এইভাবে করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন। অতঃপর শেষে আপনি বলবেন, হে আল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার আমিন বলে বলবেন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া শেষ করবেন। দোয়া শেষ করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাফ হবে, রিজিকের পথ প্রশস্ত হয়ে যাবে, অভাব অনটন মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে, দারিদ্রতা ঘুচিয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, চতুর্দিক থেকে আপনার সফলতা আসতে থাকবে, সকল ব্যর্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলেই কমপক্ষে একটি হলেও সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন ইনশাআল্লাহ। বলা তো যায় না কখন কার দোয়া কিভাবে কবুল হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, সর্বোপরি কথা হলো, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনারা পেতে পারেন। সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন, সকলকে জানে মালে বরকত দান করুন। সকলে বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।